আমি রোজা দেওয়া শুরু করছিলাম দেখেন দুইটা জিনিস একটা হচ্ছে রোজা রোজার উদ্দেশ্য আলাদা আরেকটা হচ্ছে রমাজান মাস রমাজান মাসের উদ্দেশ্য আলাদা যেখানে আল্লাহ রোজা এর আলোচনা করেছেন সেখানে উদ্দেশ্য বলেছেন লা আল্লাহকুম তাকুন রোজা কেন রাখবা যেন তোমরা গুনাহ ছাড়ার অবস্থাতে মধ্যে তৈরি হয় আর যেখানে রমজান মাস আসছে সেখানে আল্লাহ বলেন শাহরুল রমাদানাল্লাজি উনজিলা ফিহি আল কুরআন আমি এই মাসে কুরআন নাজির করছি আমাদের হদত কতি তাকে উসমানি দামাত বরকাতুম আল आलिया বলেন যেখানে রোজার ব্যাপার আসছে এখানে উদ্দেশ্য হচ্ছে গুনাহ ছারার অবস্থায়ি করা এটার উদ্দেশ্য আলাদা যেখানে মাসের ব্যাপার আসছে সেখানে বুঝাইছেন আল্লাহ তাআলা এই মাসটা কিন্তু

আরে বলুন না তাহলে শাবান যদি বছরের শেষ মাস হয় তো রোজা শাবানের পরের মাস রমজান কি হবে শুরুর মাস হবে তো আল্লাহ তাআলা শুরুর মাস ইবাদত শুরু করার জন্য উৎসাহিত করার জন্য একটা দোকান ওপেন করলে অফার দেয় 50% অফার আল্লাহ কয় তোর বছর শুরু করবি যা আমি অফার দিয়া দিলাম বলে কি অফার নবী বলেন মান আদা ফিহি ফরিদাতান কানা কামান আদা 70 ফরিদাতান ফি মা সওয়া এই মাসে ফরজ আদায় করবে একটা আল্লাহ কয় আমি লিখে দিব 70 টাকা আদায় করবি নফল আমি উঠায় দিব ফরজ যা কেন ওই ওপেন করছে তো ওপেন করছে এখন একটু অফার টফার দিবে বান্দার সারা বছরের ঘাটতি পোষায় নেওয়ার জন্য আল্লাহ একটা সুবর্ণ সুযোগ দিচ্ছেন এটা হচ্ছে মাসের উদ্দেশ্য রোজার উদ্দেশ্য গুনা ছাড়বো এই জন্য বলেন আমাদের দুই কর্মসূচি শেষ কথা প্রতিজ্ঞা করেন একটা মাস এমন কাটাবো যে গুনা করবো না ঠিক আছে ইনশাল্লাহ দ্বিতীয় কর্মসূচি এই মাসকে আবাদতের মাস বানাবো ইনশাল্লাহ ইয়া আই উ আল্লাহদিন আমানু কুতিবা আলাই কুমসিয়া কেমা কুতিবা আল্লাহ্লেদিন আমি আল্লাহ কি বলছেন বান্দা আমি তোমার উপর রোজা ফরজ করেছি কেন যেন তুমি উত্তাকী হয়ে যাও যেন তোমার গুনা ছাড়ার অভ্যাসটাই হয় মনোযোগ আছে আপনাদের আচ্ছা শুনে রোজা রাখলে গুনা ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয় এই কেমনেটাই আমাদের গুনা ছাড়ার সহজ রাস্তার চার নাম্বারটা খেল করে রোজা রাখলে গুনা ছাড়ার অভ্যাস কেমনে তৈরি হয় রাস্তা একটা পান্ডা হেঁটে যাচ্ছে আমাদের হুজুর দেখছেন এই এদিকে নামাজের রক্ত হইছে আয় আমার সাথে নামাজ পড় এখন হুজুর ধরছে ছাড়তেও পারে না কিন্তু ও জানে ওর পেন নষ্ট ও জানে ওর masala তো জানে এই নাপাক পেন দিয়ে নামাজ পড়া যাবে না কিন্তু হুজুর রেটা বলতো তো বাচ্চা ও চলে গেছে খেল করে ও চলে গেছে হুজুরের সাথে যায় কোন রকম ওজুদ ওজুদ কইরা নামাজের শরীক হইয়া গেছে ও জানে আমার নামাজ হচ্ছে না জানে না জানে তারপরেও এগুলা করছে এই নাটকটা কেন জানো হুজুরের কাছে ধরা না নামাজ শেষে হাসতে হাসতে আগে পড়ছে হুজুর আপনি কম চালাক এই মানুষটা যার কথা আলোচনা করলাম এই মানুষটাও যদি রোজা রাখে ঘরে একা একা কেউ নাই দরজা জানলা আটকানো কেউ দেখে না পিপাসায় কাতর ক্ষুদায় কষ্ট পাচ্ছে ফ্রিজে পানি আছে শরবত আছে খাবারও আছে সে চাইলে খেতে পারে কেউ দেখবে না এই মানুষটাও যদি রোজা রাখে সে গোপনে খায় না ঠিক না কথা কেন খায় না সে বুঝে যে আমার কেউ না দেখলো কে দেখেছে রোজা রাখলে এই প্র্যাকটিসটা তৈরি হয় হাকিম ও উম্মত মুজাদ্দিদে মিল্লাত হযরত মাওলানা শাফা আলী থানভী রাহমাতুল্লাহি আলাইহি বলে যেই অভ্যাস রমজান মাসের তৈরি হয় আল্লাহ এটা এত বরকত রাখছেন যে এই কাজটা সারা বছর করা সহজ করে দেয় যে বান্দার এই অভ্যাস তৈরি হয় আমারে কেউ দেখছে না আল্লাহ দেখছে সে গুনা করতে পারে না প্রমাণ হচ্ছে রোজা একজন অপরাধীও গোপনে খায় না কোন অনুভূতির কারণে যে আমার কেউ না দেখলো কে দেখতেছে তো এই জন্য আমাদের বড়রা গুনা ছাড়ার জন্য চতুর্থ আরেকটা রাস্তা আমাদের সামনে রেখেছেন বলে তিনটা বিষয় তুমি দিল আর দেমাগের মধ্যে বসাও খেয়াল করেন কয় বিষয় কয় বিষয় এক নম্বর শুনে এই তিন বিষয় বুঝার আগে আরেকটা জিনিস বুঝে মানুষ গুনাহ করে দুইটা বিষয় তাকে উৎসাহিত হয় কয় বিষয় এক হচ্ছে সে যখন একা কি হয় একা একা হইলে সে ভাবে আমি তো একা আরেকটা হচ্ছে সে ভাবে আমার কেউ দেখে না দুইটারই জবাব আল্লাহ দিয়েছেন তুই একা না মাকুম আমা আকুম আইনা মা কুনতু তুই যেখানে আসস আমি আল্লাহ আছি কেউ দেখে না এর জবাব আল্লাহ দিয়েছেন আলাম বে বিআন্না আল্লাহ ইয়ারা সে জানে আমি তাকায় আছি ও দোস্ত গুনাহ করার সময় তিনটা বিষয় মাথায় ঢুকানো দিল আর দেমাগের মধ্যে বসানো এক নম্বর বলেন আমার সাথে আমাকে আমার মালিক দেখতেছে ঠিক না আমি যা বলি তা বলেন বলেন এক নম্বর কি চতুর্থ গুনাহ ছাড়া সহজ রাস্তা হচ্ছে এই তিন কথা দিল দেমাগের মধ্যে বসানো যে এক নম্বর তিন কথার এক নম্বর আমাকে কে দেখতেছে আমার মালিক দেখতেছেন মায়ার সাথে বলেন শব্দটা আমাকে কে দেখতেছে আর আল্লাহ তো আমি বলতে পারতাম কে দেখতেছে আপনি মনে মনে ভাবতেছেন হুজুর গুড়াইয়া বলার দরকার কি ডাইরেক্ট আল্লাহ বললে কি সমস্যা কোন সমস্যা নাই মালিক বলার মধ্যে একটা মতলব আছে কি মতলব আমি ওদিকে যাই যে আমি চাইছিলাম আজকে সব বাদ দিয়ে কথা কম সাইডে গেলে আমার ঝামেলা হয় সুরে ভাতে পড়েন না আপনারা মালিক ইয়া পরে পড়েন পরে অর্থ কি উত্তর তো সঠিক কি দিবসের মালিক অনেকে বলে ফেলে কেমন দিবসের মালিক না বলেন কিসের মালিক বিচার দিবসের মালিক আচ্ছা আমাদের হাইকোর্টে যিনি বিচার করেন তাকে মালিক বলে না বিচারক বলে সুপ্রিম কোর্টে সাধারণ কোর্টে বিচার যিনি করেন তাকে কি বলে তো বিচারকের কোনো আরবি শব্দ নাই আছে হুজুর হাকিম আছে কাজী আছে আর কত শব্দ আছে বিচারকের জন্য তো আরবি শব্দ আছে বিচার দিবসের বলেন না যিনি বিচার করেন তাকে কি বলে বিচারক বলে না মালিক বলে তো আরবিতে বিচারকের কোনো শব্দ নাই কথা বলে তাল্লা বিচারক নিজেকে না বইলা মালিক কেন বললে প্রশ্নটা বুঝে আসছি না বলে মালিক বলার কারণ আছে মহাকিকিনা বলেন বিচারক আর মালিকের মধ্যে পার্থক্য আছে কি পার্থক্য বলে বিচারক বিচার করেন সংবিধান অনুযায়ী এর যাওয়ার সুযোগ নাই আদালতে যারা বিচার করেন সংবিধানের বাহিরে যায় বিচার করার কোনো সুযোগ এই টুপিটার মালিক আমি যদি টুপিটা কাউকে ফিরিতে দিয়ে দেই কারো কিছু বলার আছে কেন নাই আমি মালিক আমি যদি টুপিটা কারো কাছে দশ টাকায় বিক্রি করি কারো কিছু বলার আছে কেন নাই আমি আমি যদি ফালাইয়া দিই কাউরে না দিয়া কারো কিছু বলার আছে কেন নাই আমি মালিক মালিকের কোন সংবিধান নিয়ম আমার যা ইচ্ছা আমি তা করবো তোর কি আল্লাহ তালা নিজেকে বিচার দিবসের বিচারক না বলে মালিক কেন বললে তা আমাদের বড়রা বলেন আরে এটা আমার জন্য অনেক বড় একটা আশার অবস্থা রাস্তা খুলছেন আল্লাহ তালা আল্লাহ যেন বলতে চান বান্দারে তুই নামাজ পড়স নাই আমি যদি বিচারক হইতাম সিস্টেম মতো বিচার করে তোর জাহান নামে পাঠাইয়া দিতাম তুই রোজা রাখস নাই আমি যদি বিচারক হইতাম সিস্টেম মেনে তোকে জাহান নামে পাঠাইয়া দিতাম কিন্তু আমি তো আজকে বিচারক না আমি মালিক বিচার দিবসের মালিক মালিকের কোনো সিস্টেম চলে না তুই আজীবন গুনা করস আমি চাইলে সব মাফ করে তোর জান্নাত দিয়ে দিতাম বুঝে আসছেন কথা ওই জন্যই বারবার ওইটা বলাইতেছি বলেন আমাদেরকে কে দেখতেছে আবারও কয় আল্লাহ আরে মালিক বলার মধ্যে আল্লাহর কাছে একটা চাওয়া আছে গোপনে সেটা হইলো আল্লাহ আমি তো আল্লাহ ঠিকই আছে আল্লাহর জাতের নাম মালিক বলার মধ্যে আলাদা একটা চাওয়া আছে যে আপনি তো আপনি তো মালিক আমি তো অপরাধী সিস্টেমে ফালাই দিলে আমি শেষ হয়ে যাব কিন্তু আপনি তো সিস্টেমের ধার না আপনি চাইলে আমার ওই সব গুণাবাদ দিয়ে আমার জান্নাত দিয়ে দিতে পারে মালিক বলার মধ্যে একটা ভিতরে রহস্য তো আছে ওই রহস্য বুঝেই বল ঢাক দিতে হবে বলেন কি বলতে হবে তো কয় কথা দিল আর দেমাগের মধ্যে বসাইতে হবে তিন কথা খেল করে এক নম্বর বসাইতে হবে আমাকে কেউ না দেখলো কে দেখতেছে আমার মালিক দেখতেছে মাসাল্লাহ দিল থেকে বলেন কে দেখতেছে মালিক শুধু দেখেন না আমি আপনি যখন গুনাহ করি মালিক পেছন থেকে ডাকতে থাকে কি করতে থাকে কি বলে ডাকে কোরআনুল কারীমের সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ এটাও জানায় কি বলে ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলে এই ডাকটার ওজন কত এটা বুঝতে হলে ক্যারিমের অর্থ বোঝা লাগবে ক্যারিমের অর্থ না বুঝলে এই ডাকের ওজন বুঝা যাবে ক্যারিম ক্যারিম কাকে বলে আরবিতে ক্যারিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন এবার একটু বুঝে শুনে বলেন আমার এই চোখটা চায়া পাইছি না না চাই কাম চায়া পাইছি না না চাই জিব্বাটা চায়া পাইছি না না চাই একবারে বলে ফেলেন শরীরের কোন অঙ্গটা চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রোড অবরোধ কইরা আন্দোলন কইরা আল্লাহর কাছ থেকে কথা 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 একটাও না সব আল্লাহ না চাইতেই দিছে যে দাতা যেই জাত না চাইতেই দেন তাকে কি বলে মালিক বলে আল্লাহ বলছেন বান্দারে করিম বলে মালিক না কি বলে করিম বলে আল্লাহ বলছেন অরে বান্দা ওই করিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেললো এই কথার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন আমাদেরকে আল্লাহ আল্লাহ রসুল বাদ দিলে সবচেয়ে বেশি ভালোবাসেন আগে একবার বলছি কে আল্লাহ আল্লাহ রসুল বাদে এগুলা আল্লাহ আল্লাহ রসুল কে আনা যাবে সবচেয়ে বেশি ভালোবাসে মা মার কলি যায় কত দরদার ভালোবাসার মহাব্বত আমি কেমনি বুঝাবো আমি তো মা এটা শুধু মা জানে মাকে যে আল্লাহ বানাইছেন সে আল্লাহ জানে আগে একটা উদাহরণ দিছি মায়ের দরদের কথা আমার মায়ের কথা বলেছিলাম মনে আছে না আমরা এটা বলতে পারবো না তবে কোরআন শুননা পরে মাস আলা শিখে যেটা জেনেছি অনুমান করতে পারি মার দরদ কত যেমন একটা মাস আলা আপনাদেরকে একটা মাস তো এমন কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে তো বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে বাবা তো সন্তানের কবরেও নামতে পারে বলে কেন বাবার করি যায় কি দরদ মায়া নাই ভালোবাসা নাই বলে আচ্ছা বাবা ও চিৎকার করে করে কানবে বাবাও বুক চাপড়াবে কিন্তু বাবাকে আল্লাহ শক্তি দিয়েছেন সন্তানকে দাফন করে বাবা উপরে ওঠার মতো ক্ষমতা রাখে কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা না কেন দুনিয়া এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নামবেন সন্তানকে দাফন করে সুস্থ অবস্থায় উপরে উঠবেন এমন কোন মা নাই নিজ লাশ হয়ে শুয়ে পড়বে আমি একটু জিজ্ঞেস করতে চাই আপনাদের কাছে আমি ওই আয়াতের ওই ডাক্তার ওজন বুঝাইতেছি একটু জিজ্ঞেস করতে চাই মার করি যায় যে এত মায়া একটু বুঝে শুনে বলেন তো কেন মা আমার কান বানাইছে চোখ তো বানাইছে জিব্বা হাত পাও তো কি বানাইছে বলেন না কি বানাইছে কিচ্ছু বানান নাই অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন লালন করেছেন জন্মের পর পালন করেছেন তাতেই মার্কলি যায় এত মায়া

আরে মায়াটা বুঝেন না ভাবেন কোনদিন মায়া বুঝেন ভাবে আমি আপনি যখন দরজা জালা আটকায় ভেতরে গুনা করি ভেতরে গুণা চলছে ভেতরে গুণা চলছে ওই গুণা অবস্থায় আমার মারিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দেন যেন আমি মহিলা ওই ডাক্তার ওজন বুঝে আল্লাহ যে পেছন থেকে ডাকতে থাকেন আমি আপনি যখন গুনাহ করি আল্লাহ ডাকতে থাকেন কি বলে ইয়া আইয়ুহাল ইনসা মা গাররাকা বিরব্বিকাল কারীম আয় বান্দা ওই ক্যারিম রবের ব্যাপারে তোরে কে ধোকায় ফেলছে মানে কি আরে তুই যে চোখ দিয়ে ওই নায়ক নায়ক দেখতেছ ওই চোখ তোরে দেয় নাই এটা আমি চাস নাই আমি মায়া করে দিছি আমার মায়া করে দেওয়াই তুই আমার বিরুদ্ধে কান দিয়ে তুই গুণা করতেছ ওই কান তো তোর গায়ক গাইকে দেয় রাই আমি আল্লাহ দিছি যে জবানে এ তুই আমার নাফর মানির কথা বল তোর নেতা নেত্রী দেয় নাই আমি আল্লাহ দিছি আরে যেই হাত দিয়ে আমার বিরুদ্ধে লেখস বস ওই হাত তোর নেতা দেয় নাই তোর সরকার দেয় নাই তোর অফিস দেয় নাই তোর নেতা দেয় নাই তোর মালিক দেয় নাই ওই হাত তো আমি আল্লাহ দিছি আমার দেওয়া আমার দেওয়া অঙ্গ দিয়া তুই আমার বিরুদ্ধে লেখছস আমার বিরুদ্ধে বলছস আমার বিরুদ্ধে কথা শুনছস আমার বিরুদ্ধে আমি যা নিষেধ করেছি তা দেখছস কেন রে বান্দা কি পায়া তুই আমারই ভুলে কি পায়া তুই আমারই ভুলে গেলি আল্লাহ কারিম তো ওই সত্তাকে বলে যিনি না চাইতে দেন আপনি আমার কি কি দিছেন

আর তুই যখন ঘুমায়া যাস তোর চোখ গুলো অনিরাপদ হয়ে যায় আমি আল্লাহ নিজ দায়িত্ব যে একটা শাটাল লাগাইয়া দি নিরাপদ নিরাপদ বানাইয়া দি আর ওই চোখ দিয়ে তুই ঘুম দিয়ে ওইটাই আমার বিরুদ্ধে কেন করছ এটা আল্লাহ ডাকতে থাকে দুঃস্থ জিনিস দিলার দামাগের অবহেলার সাথে দেখছি দেখি না এরকম না না আমি সরাসরি আছি যে কোনো করে ভাবতে পারি তাকায়া আছে মানে কি মনে করছে এক নাম্বার আমাকে কে দেখতেছে আমার মালিক দেখতেছেন দুই নাম্বার তিনি কি করতেছে পেছন থেকে ডাকতেছেন তিন নাম্বার ফিরিস্তারা লিখতেছে ফিরিস্তারা কয় কথা বলেন কয় কথা এবাওতের মাস মানে কি একটা উদাহরণ শোনায় শেষ ছোটবেলায় আমরা লেখাপড়া করছি খেলাধুলাও করছি খেলছি আপনারা খেলেন নাই আমি দায়িত্ব নিয়ে নিলাম এখন সবাই চুপ আমার খাটো করার কোন খেলছেন কিনা তা আমি লেখাপড়াও করছি খেলছি এখনকার বাচ্চারা লেখাপড়াও করে খেলাধুলাও করে আমাদের সাথে ওদের পার্থক্য আমাদের বাবা মা আমাদের নিয়ে টেনশন করে নাই আমরা আমাদের সন্তানকে এত টেনশন করি কারণ হচ্ছে আমাদের মধ্যে ওদের মধ্যে একটু পার্থক্য আছে পার্থক্য কি আমরা করছি লেখাপড়া আমি আমার জামাতে বরাবর সব সময় কাছে আস কাছে উপরের কথা কইতেছি না জমির নিচের কথা কইতেছি না এখনো ওস্তাদরা আছেন মাদ্রাসাও আছে রেজাল্টও আছে আমি আমার জামাতে বরাবর ফার্স্টই খেলাধুলাও করছি পার্থক্য কি আমরা লেখাপড়া করছি ফাঁকে ফাঁকে খেলাধুলা করছি আর এখনকার বাচ্চারা চায় খেলাধুলা করবে ফাঁকে ফাঁকে পড়বে ঠিক সাহবাই কালামের সাথে আমাদের পার্থক্যটা এটাই সাহবাই কালাম দুনিয়ার কাজও করছেন আখেরাতের কাজও করছেন আমরাও দুনিয়ার কাজ করি আখেরাতের কাজও করি পার্থক্য কি সাহবাই কালাম করেছেন আখেরাতের কাজ ফাঁকে ফাঁকে করছেন দুনিয়ার কাজ আমরা করি দুনিয়ার কাজ ফাকে ফাঁকে করি আখেরাতের কাজ এই একটা মাস কেমন বানাই যে না না আমি করব আখেরাতের কাজ ফাকে ফাঁকে করবো দুনিয়ার কাজ ঠিক আছে ইনশাল্লাহ